বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত ফুল্লাল জান্নাতা সাওদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যাবো না কেন কালা কি আমি হইছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিছে নাবিব আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিষ নিয়ে বললেন থাম আরে না কেঁদোনা না আমি তো মজা করছি কি করছি আমি যে স্কিডিং ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবাহ এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দ্য সেন্স অফ ফান বিষ্ণুবী কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবাহ আবার এক সাহাবী নাম আব্দুল উজ্জাহ কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবীর সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগের নাম ছিল আব্দুল উজ্জাহ উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদ আসলো কাদে বিড়াল মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে সুবহানাল্লাহ কোন বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহাবিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবা হুরাইরা হে বিড়ালের বাবা সুমন পড়ে আবু হরারা কয় বিশ্বমী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুহান আল্লাহ কি ভালোবাসতো সাহাবারা আবার বিষ্ণুবী এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবি আজান দিচ্ছেন অল্লাহবর অল্লাহবর এক সাহাবি সফরের মাঝখানে আজান দিচ্ছেন তো ইহুদিটা পেছন থেকে মুখ বেঙ্গাচ্ছে ব্যঙ্গ করে না অনেকে একজন যে কথাটা বললেন একটু ঘুরায় বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন দেয় আরেকজন ঠেসারায় যে ঠেসা সে ছোট ইহুদির বাচ্চা আজান দেয় এক গাছের ঝোপঝাড়ের পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলে ঠেসারায় বিশ্বনাই বললেন এটা ধর দুই সাবেই ছোট্ট বাচ্চাটাকে ধরে আনলেন বিশ্বনবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলের ছুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা আছেন এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনই বললেন নাম কি কি করস ঠেসার আইলি ছোট্ট ছেলে বলে মাফ করে দেন বিশ্বনই বললেন না তোর maaf নাই যেহেতু তুই ঠেসার আমার সাহাব ইজেম নাজান দিছে তুইও দে কয় আমি দিবু না কই তুই দিবি না তোর বাপে দিব দে ঠেসার কেন এবার বিশ্বনবীও ছাড়ে না ভয়ের ছোট ওই ছোট্ট ইহুদির বাচ্চা আজান দিচ্ছে লহ আকবার পারো আকবার আক বা আল্লাহ আকবার ল আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপর আর পরে না এরপরে আর কারণ ইহুদির আল্লাহ মানে কিন্তু নবীরে মানে না কারণ এরপরে আছে আরشادান নাম মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিশ্বনবী আবার মাথার চুল ধরে টান দিলেন ক ঠাশরায় লিখেন ইহুদির ছোট্ট ছেলেটা এবারে বয়ের সূত্রে আমার মাইয়া ফলাইবো বয়ের সূত্রে এবারে আরشادান নাম মুহাম্মাদার রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়া এটা ছিল এ ছেলেটা ইহুদি থাকার কথা ছোটবেলায় মদিনায় যখন বিশ্বনবী গেলেন এরপরে শেষ জীবনে সে কালিমা পড়ে মুসলমান হইছে আলহামদুলিল্লাহ কোন কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিছিলেন আর বলছিলেন ঠেসারাই লিখেন আজান দে মাথার সামনের যে অংশে তিনি চুলে খাপ করে ধরেছিলেন ওই সাহাবি ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবি হওয়ার পরে বিশ্বনবীর ধরায় চুলগুলো তিনি জীবনে কাটেন নাই এই সাহাবি ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বাইরে চুল নাই চুলগুলো পেঁচিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খুলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো আমি নবীর সাহাবির ঠেসারাইছিলাম কি করছিলাম আমি ব্যঙ্গ করেছি নবীর সাহাবিকে সে কারণে আমি যখন ইহুদি ছিলাম আমার পেয়ারা নাবি আমার বিশ্ব নবী আমার প্রাণের রাসুল আমার মাথার চুল ধরে বলেছিলেন আজান দে আমার নবীর বরকতময় হাল আমার মাথার যেই চুলের মধ্যে লেগেছে মরার আগের দিন পর্যন্ত আমি চাই ওই চুলটা নিয়ে আমি কবরে যাব এই চুল আমি কাটবো না এটা আমি রেখে দেবো সোমান আল্লাহ